ব্যবসায়ী যখন করতে চাচ্ছেন তাহলে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তাহলে ডে বাই ডে আপনার ব্যবসাটা বড়ই হবে, পিছন দিকে তাকাইতে হবে না। আপনি যখন ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন আপনার কাস্টমার রিপিট কাস্টমার হবে, যে একবার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে সে সারা বছরই কিন্তু আপনাকে ছাড়া প্রোডাক্ট নিতে পারবে না। সো এই ধরনের প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে কি গঙ্গা প্যাটেল থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি একেবারে শর্ট ভিডিওর মধ্যে 5টা ডিজাইন আজকে আপনাদের দেখাবো। সর্বোচ্চ 5 মিনিট সময় নিয়ে নিব আপনাদের কাছে, 5 মিনিটে 5টা ডিজাইন দেখাই দিব। যার যতগুলা খুশি আপনারা ততগুলাই নিতে পারবেন। একেবারে দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আজকে পাবেন মাত্র 550 টাকায় গঙ্গা প্যাটেল থ্রি পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। সো চলেন, এই প্রোডাক্ট যদি আপনি আপনার কাস্টমারের হাতে একবার উঠায় দেন তাহলে অবশ্যই এটা সে নিতে বাধ্য হবে। কেন বাধ্য হবে আমি একটু বলে দেই, কারণ এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা প্যাটেলস, যেখানে আপনি 80 ইঞ্চি বডি পাবেন। একটু খেয়াল করে দেখেন, 80 ইঞ্চি বডি পাবেন পিওর সুতি কাপড়ের মধ্যে, এবং লং কিন্তু পেয়ে যাবেন 47 থেকে 48 ইঞ্চি। হাতার কাপড়টা নিচ থেকে আলাদা, not side থেকে, হ্যাঁ নিচ থেকে কিন্তু আলাদা, যাতে করে ফুল বহরটাই কিন্তু আপনি জামা বানাইতে পারবেন। এত পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে, আপনার যত হেলদি হেলদি কাস্টমার আছে সবাইকে কিন্তু এটা ধরাই দিবেন এবং সবাই কিন্তু খুব সুন্দরভাবে বানাইতে পারবে। একটু ক্লোজ হই, এইখানে দেখেন, এইখানে আমরা যে সেলোয়ারের কাপড়টা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির পাক্কা 2.5 গজ সেলোয়ার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনি আপনার যে কাস্টমারকে খুশি আপনি সেই কাস্টমারকে দেন, এইটা 100% সে আরামসে সেলোয়ার বানায় ফেলবে। এবং এইখানে আছে কি, এখানে আছে 5 হাতের বিশাল বড় একটা ওড়না। আমি বললাম কয় হাত? 5 হাত। বাট আপনি যখন এই ওড়নাটা মাপবেন, নেওয়ার পরে আপনি 5 হাতের অনেক বেশি পাবেন, প্রায় 5.5 হাতের মতো পেয়ে যাবেন। বাট আমরা 5 হাত বলে দিচ্ছি। একদম নামাজি একটা ওড়না, এবং ওড়নার ডিজাইন দেখেন, কালার দেখেন, এইগুলা যে একবার দেখবে তাকে প্রোডাক্ট নিতেই হবে। এই জন্য বললাম অবশ্যই আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি চাচ্ছেন ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য, যেই প্রোডাক্টটা নিয়ে আপনার আসলে কোনো পরিশ্রম করতে হবে না, টেনশন করতে হবে না, জাস্ট কাস্টমারকে এইভাবে একটু কষ্ট করে দেখাবেন, সাথে সাথে সেল হয়ে যাবে, সাথে সাথে সেল হয়ে যাবে। আপনি নিম্নমানের প্রোডাক্ট না নিয়ে আপনি যদি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন, হ্যাঁ লাভ আপনার একটু কম হবে, বাট প্রোডাক্ট সেল বেশি হবে। যখন আপনার প্রোডাক্টটা সেল বেশি হবে তখন দুইটা লাভ আপনার হবে, আপনার ফেস ভ্যালু বেড়ে যাবে এবং হচ্ছে যেহেতু প্রোডাক্ট বেশি সেল হচ্ছে সেহেতু কিন্তু এই আপনার বেশির কারণে লাভটা কিন্তু সমানই হচ্ছে। সো এই জন্য বলবো যে অবশ্যই ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। যেই সব আপুরা আমাদের ভিডিওটা অন্তত দেখেন সেই সব আপুদের বলবো আমাদের কাছ থেকেই নিতে হবে, not necessary আমাদের কাছ থেকে নিতে হবে না। আপনি যদি বাইরে থেকেও নেন তাহলে এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, যাতে করে আপনার ব্যবসাটা ডে বাই ডে ভালো হয়, বড় হয়, ঠিক আছে, এবং আপনার কাস্টমার একেবারে দিনকে দিন যাতে বাড়ে। দেখেন খুবই সুন্দর আরো একটা চমৎকার ডিজাইন। আমি বলছি 5টা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন যাতে করে এই ধরনের ভালো ভালো প্রোডাক্ট দেখে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন। দেখেন মাত্র 550 টাকায় গঙ্গা প্যাটেল দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা 100% কালার প্রিন্ট আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100%, একেবারে এক সুতা কাপড় কম হবে না। 2.5 গজ সালোয়ার পাচ্ছেন, 5 হাতের বেশি কিন্তু ওড়না পাচ্ছেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাচ্ছেন। আপনিও আবার আপনার কাস্টমারকে 100% কালার প্রিন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, অসম্ভব লেভেলের সুন্দর। জাস্ট ওড়নাটা দেখাবেন, ড্রেস সেল হয়ে যাবে, এত চমৎকার। সো এইটা যাদের লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আমাদের কাছ থেকে কোনো রকমের কোয়ান্টিটি লিমিটেশন নাই, আমরা পাইকারি বিক্রি করছি, দেশের সর্বনিম্ন প্রাইসে বিক্রি করছি। তার মানে এই না যে আমাদের আসলে এত বেশি প্রোডাক্ট নিতে হবে। আপনি জাস্ট স্যাম্পল হিসেবে 2, 4, 6 পিস প্রোডাক্ট নেন। আমার প্রোডাক্ট যদি ভালো হয়, কোয়ালিটি যদি বেটার হয়, আপনি যদি সেল করতে পারেন তাহলে বেশি নিন, সমস্যা নাই। আপনাকে আগেই বেশি নিতে হবে না, ঠিক আছে? আপনার যতটুকু প্রয়োজন আছে ততটুকু নেন, এবং সেট মিলায় ডিজাইন মিলায় যে নিতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। আপনার যে ডিজাইন ভালো লাগে সেই ডিজাইন নেবেন, যে ডিজাইন থেকে যে কয় পিস ভালো লাগে সেই কয় পিসই নেবেন, ঠিক আছে? এখানে কোনো রকমের কোনো বাধা নাই যে আপনাকে 10 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে, কালার মিলায় নিতে হবে, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আমাদের কাছে নেই। দেখেন এইটা হচ্ছে একেবারে দেশের সর্বোচ্চ হিট একটা প্রোডাক্ট, ম্যাজিক বল। ম্যাজিক বলটা আজকে 550 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার প্রিন্ট আমাদের গ্যারান্টি, ঠিক আছে? এবং 2.5 গজ সালোয়ার আপনি মেপে নেবেন, 5 হাতের ওড়না কিন্তু আপনি মেপে নেবেন। আবারও বলতেছি, যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাদের কিন্তু আসলে পিছে ফিরে তাকাইতে হয় না, ঠিক আছে? কারণ দিনকে দিন তাদের কাস্টমার বাড়তে থাকে, কমে না। আর যারা হচ্ছে নিম্নমানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন তারা কিন্তু প্রথমেই একটা ধাক্কা খেয়ে যান, কারণ নিম্নমানের প্রোডাক্ট আপনি কিনতে পারবেন বাট সেল করতে পারবেন না। কারণ এখন কিন্তু কোনো মানুষ বোকা নাই যে আপনার একটা নিম্নমানের প্রোডাক্ট সে হচ্ছে টাকা দিয়ে কিনবে, ঠিক আছে? সো এই জন্যই বললাম, যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে চান একটু বুঝে শুনে করেন, ঠিক আছে? একটু বুঝে শুনে ভালো প্রোডাক্ট নেন, লাভ একটু কম করেন, কোনো সমস্যা নাই। আপনি যদি প্রোডাক্টটা সহজে সেল করতে পারেন, প্রোডাক্টটা বেশি সেল করতে পারেন, এবং যার কাছে সেল করতেছেন সে যদি আপনার রেগুলার কাস্টমার হয়ে যায় তাহলে কিন্তু আর লাভটা কম থাকে না, লাভটা কিন্তু সেই ঘুরে ফিরে বেশিই হয়, এবং আপনি তাহলে দীর্ঘমেয়াদী একটা ব্যবসা করতে পারবেন। সো এই জন্যই বলি, যেসব আপুরা নতুন উদ্যোগ নিতে চাচ্ছেন, যে ব্যবসা শুরু করবেন, ব্যবসা করতে চান, সেই সব আপুদের বলবো একবার হইলেও আমাদের শোরুমটা একটু ভিজিট করেন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি নিজের হাতে ধরেন, দেখেন কেমন লাগে। যদি মনে করেন যে না, বেস্ট একটা কোয়ালিটি এবং দেশের সর্বনিম্ন প্রাইস এবং কথার সাথে কাজের মিল আছে, যেমন 2.5 গজ সালোয়ার বলছি, আপনি 2.5 গজ পাইছেন। এখানে হচ্ছে 5 হাতের ওড়না বলছি এবং নামাজি ওড়না বলছি, আপনি 5 হাতের নামাজি ওড়না পাইছেন এবং জামার কোয়ালিটি যেরকম বলছি সেরকমই পাইছেন। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করেন। আপনি স্যাম্পল হিসেবে 2 4 6 পিস নেন, কোনো সমস্যা নাই। 6 পিস নেওয়ার পরে যদি মনে করেন যে না আপনি সেল করতে পারতেছেন, প্রোডাক্ট কোয়ালিটি ভালো, দেশের সর্বনিম্ন প্রাইস, তাহলে আপনি বেশি প্রোডাক্ট নিয়ে আপনি হচ্ছে আপনার ব্যবসাটা শুরু করেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে কোনো রকমের কোনো কোয়ান্টিটি লিমিটেশন নাই। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো, এই যে যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? যা দেখাচ্ছি সব কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি ঘরে বসে অর্ডারটা করবেন, একেবারে ঘরে শুয়ে শুয়ে অর্ডারটা করবেন, একেবারে ঘরে কিন্তু আপনার মানে আপনার বাড়িতে কিন্তু প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে? আপনার দোকানে কিন্তু প্রোডাক্ট চলে যাবে। যাওয়ার পরে আপনি হচ্ছে দেখে শুনে রাখবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বিদায় করে দিবেন, প্রোডাক্ট সেল করবেন। তারপরও মনে করেন আপনি 20 পিস প্রোডাক্ট নিছেন, 5 পিস রয়ে গেছে, 5 পিস সেল হয় নাই, ওইটা আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও কিন্তু নেওয়ার সুযোগ আছে। সো ব্যবসায়ী আপুদের বলতেছি, সকল রকমের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আপনি জাস্ট শুরু করেন ভালো প্রোডাক্ট নিয়ে, আবারও বলতেছি ভালো প্রোডাক্ট নিয়ে, যাতে করে আপনি সেল করতে কোনো কষ্ট না হয় এবং আপনি সেল করতে পারেন। দিনকে দিন আপনার ব্যবসাটা বড় হবে এবং আপনি যদি আমার প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসাটা ভালো হয় তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকেই প্রোডাক্ট নেবেন, সেই আশাও আমরা করি। সো যাদের লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইস 550 টাকায় পাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সুন্দরবনে নিতে চান সুন্দরবনে পেয়ে যাবেন। প্রোডাক্ট সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিবেন। Thank you so much. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার টাইমলাইনে একটু শেয়ার করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন আপনার ব্যবসার ভালোর জন্য। Thank you so much.